নির্বাচন কমিশনের দ্বারস্থ মহুয়া মৈত্র, নির্বাচনী প্রচারে বাধা দান করছে কেন্দ্রীয় এজেন্সি। তদন্ত চালানোর ব্যাপারে গাইডলাইন তৈরি করে দিক কমিশন। নির্বাচন কমিশনকে এবার চিঠি দিয়ে জানালেন মহুয়া মৈত্র। গতকালই আমরা দেখেছি ক্যাশ ফর কোয়ারি কাণ্ড এবং তার জেরে মহুয়া মৈত্রের বাবা মায়ের যে ফ্ল্যাট রয়েছে আলিপুরে, সেখানে সিবিআই তল্লাশি চালানো হয়। শুধু তাই নয়, আরো একাধিক জায়গায় তল্লাশি চালানো হয়। এরপরেই এবার মহুয়া মৈত্র তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন। আরো ঠিক কি কি আপডেট রয়েছে বিস্তারিত জানবার চেষ্টা করব। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজা, গতকাল মহুয়া মৈত্রের একাধিক ঠিকানায় তল্লাশি হানা এবং তারপরেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন তিনি।
দেখো, একেবারেই তোমায় বলি যে আসন্ন লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র তিনি কিন্তু নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন। তার কারণ গতকালকে আমরা দেখতে পেয়েছিলাম যে মহুয়া মৈত্রের একাধিক ঠিকানায় যেভাবে সিবিআই তল্লাশি চলেছে, তিনি আজকে একটা বিষয় ইলেকশন কমিশনের কাছে জানতে চেয়েছেন। তিনি বলছেন তদন্ত প্রক্রিয়া চালানোর ব্যাপারে কমিশন একটি গাইডলাইন তৈরি করে দেওয়া হোক। দলের পক্ষ থেকে সরাসরি মহুয়া মৈত্রের পাশেই দাঁড়ানো হয়েছে এবং বলা হচ্ছে মহুয়া মৈত্র যাতে যথাযথভাবে প্রচার করতে না পারেন, তার নির্বাচনী কাজকর্ম চালাতে না পারেন, তার জন্যই কেন্দ্র এজেন্সি দিয়ে বিজেপি একেবারে সরাসরি অভিযোগ করা হচ্ছে তারা কিন্তু এমন ঘটনা ঘটাচ্ছেন। এবং আজকে তোমাকে বলি যে নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন মহুয়া মৈত্র এবং নির্বাচনী প্রচারে বাধা দান করছে কেন্দ্রীয় এজেন্সি। সরাসরি মহুয়া মৈত্র তিনি কিন্তু অভিযোগ করছেন এবং তদন্ত প্রক্রিয়া চালানোর ব্যাপারে একটি গাইডলাইন কমিশন তৈরি করে দিক, তাহলেই কিন্তু সুবিধা হবে, এমনটাই কিন্তু কমিশনকে চিঠিতে জানিয়েছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র।
রাজা, সে জায়গায় দাঁড়িয়ে যে পরিস্থিতির দিকে আমাদের নজর থাকছে, কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি অনেক ক্ষেত্রে, কারণ কৃষ্ণনগরের মানুষজন তাদের সঙ্গে কথা বলা হয়েছিল, তারা বহিষ্কৃত সাংসদ প্রসঙ্গে একাধিক মন্তব্য করেছেন। শুধু তাই নয়, গতকালের যে একের পর এক মহুয়া মৈত্রের ঠিকানায় তল্লাশি, এই সবটা ঠিক কিভাবে এই মুহূর্তে কতটা প্রভাব ফেলছে বলে মনে হচ্ছে রাজা? কারণ ইতিমধ্যেই তো তিনি এক প্রকার নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন, সেজন্য।
দেখো, তোমায় বলি যে ক্যাশ ফর কোয়ারি কাণ্ড, মহুয়া মৈত্র লোকপালের তরফ থেকে সিবিআই কে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই মোতাবেক সিবিআই তল্লাশি কিন্তু ইতিমধ্যেই চলছে।
হুম
দেখো, মুখ্যত একটা বিষয় যে মহুয়া মৈত্র তাকে তৃণমূল কংগ্রেস আবারও প্রার্থী করেছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে এবং মহুয়া মৈত্র জেতার ব্যাপারে দলের পক্ষ থেকে একেবারে একশো শতাংশ আশাবাদী। তোমাকে বলি, এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র কি হবেন?
রাজা আমাদের সঙ্গে থাকো। তৃণমূল নেতা ডক্টর শান্তনু সেন রয়েছেন টেলিফোন লাইনে। শান্তনু বাবু, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। এবার মহুয়া মৈত্র তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন, কারণ আমরা দেখেছি গতকালও মহুয়া মৈত্রের একাধিক ঠিকানায় লোকপালের নির্দেশে সিবিআই তদন্ত করতে গিয়েছে, তল্লাশি চালিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কি কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, মহুয়া মৈত্রভাবে প্রতি একতরফা ভাবে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে পক্ষপাতমূলক আচরণ করে তার সংসদ পদ বাতিল করা হয়। তারপর তিনি যখন নির্বাচনে প্রার্থীপদ পেয়ে প্রচার করছেন, তখন তার কলকাতার বাড়িতে, তার বাবার বাড়িতে, তার পার্টি অফিসে, তার কার্যালয়ে বারংবার তাকে বিব্রত করছে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় শাসক দলের বিভিন্ন মদতে বিভিন্ন এজেন্সিরা। একজন নির্বাচনের প্রার্থী সে প্রচার করবে না তাকে প্রচারের সময় মানসিকভাবে বিব্রত হয়ে থাকতে হবে, এটা তো কেন্দ্রীয় নির্বাচন কমিশনেরই দেখা উচিত। এই কারণে বিচারের আশায় কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে গেছেন।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। তৃণমূল নেতা ডক্টর শান্তনু সেন, কথা বলছিলাম তার সঙ্গে। রাজা রয়েছে টেলিফোন লাইনে, রাজা যেমনটা জানাচ্ছিলে।
দেখো, একেবারে তোমাকে যেমনটা বলি যে মহুয়া মৈত্র তিনি কিন্তু ইতিমধ্যেই তার নির্বাচনী প্রচার কাজ, সেই প্রচার কাজ শুরু করে দিয়েছেন এবং এখনো পর্যন্ত বিজেপির প্রার্থী এই কেন্দ্রে ঘোষণা হয়নি। যেটা মহুয়া মৈত্র বা তার দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে যেহেতু বিজেপি এখনো পর্যন্ত প্রার্থী ঠিক করতে পারেনি, সে কারণে এজেন্সি দিয়ে বারংবার মহুয়া মৈত্রকে বিরক্ত করবার চেষ্টা চলছে। আজকে যে প্রচার কাজে বাধা দিচ্ছে সিবিআই এবং কমিশনকে তিনি বলছেন চিঠি দিয়ে যে কি গাইডলাইন নির্দিষ্ট করে তৈরি করে দেওয়া হোক, যে কমিশন, যে সিবিআই তদন্তকারী এজেন্সি বা কি কি কখন কখন কিভাবে কিভাবে তল্লাশি করবে, তদন্ত প্রক্রিয়া চালাবে, তার একটি গাইডলাইন তৈরি করে দিক, না হলে কিন্তু ভোট প্রক্রিয়ায় যে কাজকর্ম সেই কাজকর্ম করতে মহুয়া মৈত্র সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং যা নিয়ে কিন্তু রীতিমতো ক্ষুব্ধ হয়েই তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন।
বেশ রাজা, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখবো যে খবরের দিকে আমরা নজর রাখবার চেষ্টা করেছি, নির্বাচন কমিশনের দ্বারস্থ মহুয়া মৈত্র, নির্বাচনী প্রচারে বাধা দান করছে কেন্দ্রীয় এজেন্সি, তদন্ত চালানোর ব্যাপারে গাইডলাইন তৈরি করে দিক কমিশন। নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে এমনটাই জানিয়েছেন মহুয়া মৈত্র। রাজা, কিছুক্ষণ আগে ডক্টর শান্তনু সেন তার সঙ্গে কথা বলছিলাম, তিনিও যেমনটা বলছিলেন যে গোটা বিষয়টাই এক পেশে হয়ে যাচ্ছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে, তাই তাকে তো ফিরে তাকাতে হবে, তাকে রুখে দাঁড়াতে হবে, তাকে প্রচারও সারতে হবে, তাই এই পদক্ষেপ।
দেখো, গতকালকেই তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন, দলের অবস্থান স্পষ্ট করেছেন। তারা বলছেন যে মহুয়া মৈত্র একেবারে জয়ের সামনে দাঁড়িয়ে রয়েছে। এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টি তারা প্রার্থী ঘোষণা করতে পারেনি এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। ফলত সেখান থেকে দাঁড়িয়ে মহুয়া মৈত্রকে কিভাবে সমস্যা তৈরি করা যায় সেটাই কেন্দ্রীয় এজেন্সি দিয়ে বিজেপি তা করছে। এই অভিযোগটা একেবারে সরাসরি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে। তুমি শুনতে পেলে বেশ কিছুক্ষণ আগে শান্তনু সেন যে মন্তব্য করেছেন সেখানেও কিন্তু সেই একই সুর স্পষ্ট, অর্থাৎ পার্টি লাইন কিন্তু একেবারে ঠিক যে মহুয়া মৈত্র জয়ের মুখোমুখি হয়ে রয়েছে, দলের পক্ষ থেকে অর্থাৎ বিজেপির পক্ষ থেকে কিন্তু এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে।
হুম
এখন মহুয়া মৈত্র তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন, নির্বাচন কমিশন এই বিষয়ে কোনো রকম পদক্ষেপ নেয় কিনা সেটাই কিন্তু এখন দেখার।
একেবারেই রাজা, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আরো একবার জানিয়ে রাখবো, অর্থাৎ একদিকে লোকপালের নির্দেশে সিবিআই এর যে তদন্ত, গতকালই আমরা দেখেছিলাম মহুয়া মৈত্রের বাবা মায়ের যে ফ্ল্যাট রয়েছে আলিপুরে, সেই ফ্ল্যাটে সিবিআই তদন্ত চালায়, তারপর সেখান থেকে বেরিয়েও যায় দীর্ঘ ছ ঘন্টা পর। এবং শুধু তাই নয়, আরো একাধিক ঠিকানা, মহুয়া মৈত্রের আরো একাধিক ঠিকানায় তদন্ত চালানো হয়। এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়েই এবার নির্বাচন কমিশনের দ্বারস্থ মহুয়া মৈত্র। গতকালও আমরা শুনেছিলাম তৃণমূলের তরফ থেকে একাধিক মন্তব্য করা হয়েছিল, বিজেপির নার্ভাসনেস, বিজেপি প্রার্থী দিতে পারছে না বা বিজেপি কোথাও একটা ঠেকাতে চাইছে লড়াইকে, ঠিক সে কারণেই একদম গোটা বিষয়টা সুপরিকল্পিত একাধিক অভিযোগ উঠে আসছিল। রাজাও যে কথা বলছিল, সেক্ষেত্রে রাজা এই মুহূর্তে আর একটা বিষয় একটু জানতে চাইবো, কারণ এই যে নির্বাচন কমিশনের দ্বারস্থ মহুয়া মৈত্র, অবশ্যই নির্বাচন কমিশন তারা কি পদক্ষেপ নেন বা পরবর্তীতে কি জানান সেটা একরকম ব্যাপার, কিন্তু রাজ্য রাজনৈতিক চর্চা এটা তো আর রাজ্যের মধ্যে আটকে নেই, লোকসভা নির্বাচন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কতটা প্রভাব পড়তে পারে?
দেখো, এটা খুব স্বাভাবিক যে একজন প্রার্থী, সেই প্রার্থীর বিরুদ্ধে সিবিআই তল্লাশি চলছে এবং সিবিআই একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন।
হুম
এটা কোনোভাবেই সেই নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রার্থীর পক্ষে কিন্তু কখনো সেটা সঠিক শোভনীয় হয় না। এখন কৃষ্ণনগরের মানুষ তার মহুয়া মৈত্রকে কিভাবে গ্রহণ করবেন সেটা কিন্তু এখন ব্যাপার। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মুহূর্তে প্রাথমিক পদক্ষেপ যেটা, তা হলো যে এই মহুয়া মৈত্রকে কতটা সাপোর্ট করা যায়, সেটা কিভাবে? দেখো, একাধিক যে পদক্ষেপ বা পার্টির লাইন বলা হচ্ছে সেখানে কিন্তু স্পষ্ট হচ্ছে তিনি জয়ের একেবারে মুখোমুখি হয়ে দাঁড়িয়ে রয়েছে, জয়ের সামনে দাঁড়িয়ে রয়েছে। যেহেতু ভারতীয় জনতা পার্টি এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করতে পারেনি, এই প্রার্থী ঘোষণা করতে না পেরেই কিন্তু এজেন্সিকে ব্যবহার করছে, কোট আনকোট এই কথাগুলি কিন্তু দলের পক্ষ থেকে ব্যবহার করা হচ্ছে।
হুম
পাশাপাশি তোমাকে বলি যে এখনো পর্যন্ত মহুয়া মৈত্র তার আগামী ভবিষ্যৎ কি হবে, তিনি কি গ্রেপ্তার হবে, এই একটা গুজব বা এই একটা আলোচনা কিন্তু কৃষ্ণনগরের যে ভোটার রয়েছে, সাধারণ ভোটার, তাদের মধ্যে কিন্তু একটা আলোচনা চলছে। এখন পাশাপাশি দেখার বিষয় যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র নিয়ে যতটা আশাবাদী হয়ে রয়েছে, কৃষ্ণনগরের মানুষ মহুয়া মৈত্রকে নিয়ে ততটা আশাবাদী হয়ে রয়েছে কিনা সেটা কিন্তু এখন দেখার।
হুম
এখন দেখা যে নির্বাচন কমিশন মহুয়া মৈত্র তিনি যে মন্তব্য করেছেন, তিনি যে আর্জি জানিয়েছেন নির্বাচন কমিশনকে যে তদন্তের গতি প্রকৃতি বেঁধে দেওয়া হোক কমিশনের পক্ষ থেকে, সেক্ষেত্রে কমিশন কোন রকম পদক্ষেপ এক্ষেত্রে নেয় কিনা, নাকি লোকপালের সিদ্ধান্তের উপরেই তারা আস্থা রাখেন, সেটাই কিন্তু এখন দেখার।
একদমই তাই, একদমই তাই রাজা, অবশ্যই সেদিকেও আমাদের নজর থাকবে রাজা। আপাতত ধন্যবাদ। রাজা সাহা আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।